হ্যালো ভিউয়ার্স, Lucky Cooking Room সবাইকে স্বাগতম। আজকে তৈরি করে দেখাবো রুই মাছের ঝোল। রুই মাছের রেসিপিটি হয়তো আপনারা প্রায়ই বানান, তবে একবার এভাবে বানিয়ে দেখুন, এর স্বাদ দারুণ হয়। এটি তৈরি করা খুবই সহজ আর উপকরণ সবই ঘরোয়া, তাই আশা করি রেসিপিটি তৈরি করতে আপনাদের কোনো রকম অসুবিধা হবে না। এই রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে 7 পিস রুই মাছ নিয়েছি। মাছটাকে ম্যারিনেট করার জন্য দিয়ে দিচ্ছি 1 চিমটি হলুদের গুঁড়া, 1 চিমটি লঙ্কা গুঁড়া, 1 চিমটি লবণ। এগুলোকে ভালো করে ম্যারিনেট করার জন্য দিয়ে দিচ্ছি 1 চামচের মতো সরিষার তেল। এবার এগুলোকে ভালো করে মেখে নিচ্ছি। মাখানো হয়ে গেলে 5 মিনিট রেস্টে রেখে দেব। এবার চলে এসেছি রান্নায়। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ রান্নার তেল। এর সঙ্গে অল্প একটু লবণ অ্যাড করছি, তার কারণ লবণ দিয়ে দিলে মাছগুলো ভাজার সময় পাতিলের তলায় লেগে থাকবে না। দেখুন তেলটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি মাছ। মাছটা কিন্তু বেশি কড়া করে ভাজা যাবে না, একটু হালকা করে ভেজে নিতে হবে। দেখুন মাছের কালারটা এরকম হলে বুঝতে হবে মাছটি ভাজা হয়ে গেছে। আপনারা যদি নতুন রাঁধুনি হন তাহলে গড়ে ধরে 2 মিনিট করে দুই সাইড ভেজে নিলেই হয়ে যাবে। আমি এখানে রেসিপিটির জন্য 7 পিস মাছ নিয়েছি আর 1 পিস মাছ এক্সট্রা ভেজে নিচ্ছি আমার ছেলের জন্য। এই তেলের মধ্যেই আমি রান্নাটি করব, তার জন্য এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে মিডিয়াম সাইজের 2টি পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকে বাদামি করে ভেজে নিচ্ছি। খেয়াল রাখতে হবে যেন পেঁয়াজগুলো পুড়ে না যায়। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা। এগুলোকে একটুখানি ভেজে নেব যাতে এর কাঁচা গন্ধ ভাবটা চলে যায়। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ সাদা শস্য বাটা। এটাকে ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে হালকা একটু ভেজে নিচ্ছি। এবার বাকি মশলাগুলো দিয়ে দেব। হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ লঙ্কা গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া। এগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে অল্প একটু জল অ্যাড করছি, তা না হলে গুঁড়া মশলাগুলো পুড়ে যাবে। এখন এগুলোকে একটুখানি নাড়াচাড়া দিয়ে ডেকে রাখবো 2 মিনিটের জন্য, যাতে মশলাগুলো খুব ভালো করে কষানো হয়ে যায়।
দেখুন, মশলাটা কষানো হয়ে গেছে খুব ভালোভাবে, তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 2 কাপ জল। আমি এখানে গরম জল দিচ্ছি, তার কারণ গরম জল দিলে রান্নার স্বাদ একদম ঠিকঠাক থাকে। তাই আপনারাও চেষ্টা করবেন গরম জল দিয়ে রান্না করতে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ঝোলটাকে একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। আর ফ্লেভারের জন্য দিচ্ছি 3টি চেরা কাঁচা লঙ্কা। সব কিছু দেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 10 মিনিটের মতো। চুলার আঁচটাকে মিডিয়াম টু লোতে রেখে আমি 10 মিনিটের মতো রান্না করে নিয়েছি। দেখুন, দেখতে কতটা লোভনীয় হয়েছে, খুব সুন্দর একটা ফ্লেভার এসেছে আর খেতেও ভীষণ মজার হয়। আপনাদের প্রতি একটাই অনুরোধ, বাসায় একবার হলেও এই রেসিপিটি বানিয়ে দেখবেন, তারপর আমায় কমেন্ট করে জানিয়ে দিবেন কেমন হয়েছে। একটি লাইক করবেন, নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।